আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা আমার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা সহ নেক হায়াত দান করিয়েছেন আলহামদুলিল্লাহ। প্রিয় কলিজার ভাই ও বোনেরা আমার, রাতের মক্কা নগরী, এই যে দেখেন আল্লাহ রব্বুল আলামিনের দয়া রহমত, এই যে উমরা করে যাচ্ছে। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কলিজার ভাই ও বোনেরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ফি আমানিল্লাহ। কলিজার ভাই ও বোনেরা আমার, আমি বারবার বলতেই থাকি, আপনারা অবশ্যই ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিয়ত করবেন। আল্লাহ রব্বুল আলামিন দয়া করলে মায়া করলে আমাদের এত কিছু দান করিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেটা চাইনি সেটাও আমাদের দিয়েছেন, যা জীবনে আপনি কল্পনাও করতে পারেননি। কিন্তু এই জিনিসটা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি চাই নেবেন, আল্লাহ যেন দয়া করে মায়া করে দান করে। সেটা হলো মক্কা মদিনা আসার জন্য রব্বুল আলামিনের কাছে বারবার চাইবেন, আল্লাহর কাছে বারবার চাইবেন। বিশ্ব নবীজির জন্মভূমি মদিনা মনোয়ারা আল্লাহ রব্বুল আলামিন যেন নিজ চোখকে দেখায়, স্বচক্ষে স্বহাতে আল্লাহ রব্বুল আলামিন যেন কাবা শরীফের গিলাফ ধরার তৌফিক দান করিয়া দেয়। অবশ্যই যারা উমরায় আসছেন তাদের মন প্রাণ ঠান্ডা হয়ে গেছে। যারা বড় হজে আসছেন তারা অবশ্যই জানেন মক্কা মদিনা পা দিলে কলিজা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা। আল্লাহর রহমতে কলিজা প্রাণ ঠান্ডা হয়ে যায়। ইয়া রব্বুল আলামিন সকল মুসলিম ভাই বোনদের মক্কা মদিনা দেখার মতন তৌফিক দান করিয়া দাও আল্লাহ। জীবনের শেষ বয়সে হলেও আমি প্রায় বলি ইয়া রব্বুল আলামিন, এই যে দেখেন কলিজার ভাই বোনেরা আমার, রাতের মক্কা নগরী, এই যে উমরায় আসছেন, এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো সব কাবা শরীফের দিকে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদের দয়া করে মায়া করে আল্লাহর মেহমান বানায় নেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। এই যে মা বোনেরা আসছেন বিভিন্ন রাষ্ট্রের, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে নিয়ে আসছেন। রব্বুল আলামিন দয়া করলে সবই সম্ভব। অবশ্যই আমরা আল্লাহর দয়া ব্যতীত কোনো কিছুই পাই না, আল্লাহ দয়া করেই আমাদের সব কিছু দেয়। অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে যদি না চাই রব্বুল আলামিন আমাদের প্রতি রাগান্বিত হন, মন খারাপ করেন। অবশ্যই আল্লাহর কাছে চাইলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন। প্রিয় কলিজার ভাই বোনেরা আমার, আমরা পিতামাতার খেদমত করব। আমি এমন কোনো ভিডিও নাই যে সেই ভিডিওতে বলি নাই। অবশ্যই আমি গরিব গুনাহগার আল্লাহর পাপী বান্দা, কিন্তু অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমার চেয়ে আপনাদের অনেক কিছু বেশি দিয়েছেন। অবশ্যই আপনারা পিতামাতার খেদমত করবেন, যে যতটুকু পারবেন ইনশাআল্লাহ খেয়াল রাখবেন। যাদের পিতামাতা মারা গেছে আল্লাহ কবরখানি জান্নাতের বাগিচা বানায়া দাও। কলিজার ভাই বোনেরা আমার, আপনারা সবাই ভালো থাকেন।
আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আর প্রত্যেকটি আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিয়ামত দিয়েছেন, আমরা অবশ্যই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আসসালাম।